এইটা কিভাবে কাজ করে?
হ্যাঁ, কিভাবে কাজ করে?
ফিজিক্যালি আমাদের সাধারণত নতুন ব্যাটারিতে 1280 ক্যাভিটি থাকে।
গ্র্যাভিটি, আচ্ছা
দিনের পর দিন যেটা 2 বছর বয়স হয়ে যাওয়ার পরে ওটা তখন আর নতুনের মতো ব্যাকআপ দেয় না, যার জন্য ওর গ্র্যাভিটি ডাউন হয়ে গিয়ে 1140-এ চলে আসে।
আচ্ছা, 1140,
ওটা কিভাবে ব্যাটারিটার ভেতরে ছিল 1280, তাহলে নষ্ট কিভাবে হলো?
আচ্ছা
ওটা একটা সালফাইরিক অ্যাসিড প্লেটের গায়ে জমে যায়, আয়রন জমে যায়।
আচ্ছা আচ্ছা
এই মেশিনের সাহায্যে ওটা জার্কিং এর মাধ্যমে সালফাইরিক অ্যাসিডটাকে বাস্ট করিয়ে H2SO4টাকে মিক্সড করিয়ে ফের 1280 নতুনের মতো গ্র্যাভিটি স্ট্যান্ডার্ড করে দেয়।
আচ্ছা।
এই মেশিনটার কাজ ওটাই।
সামনে নতুন করে আমরা সুবর্ণ সুযোগ নিয়ে চলে এলাম বিজনেসের আইডিয়া নিয়ে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে মেশিনটা রয়েছে এটা রয়েছে সম্পূর্ণ। আপনারা এখানে যে ব্যাটারিগুলো দেখছেন, খারাপ ব্যাটারিকে কিভাবে আপনারা নতুন করে সারিয়ে তুলবেন সেই মেশিন নিয়ে চলে এসেছি, এবং কিভাবে আপনারা বিজনেস করবেন সেই ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি। তো আজকে যে মেন টপিক এখানে থাকছে আপনাদের সেটা হচ্ছে ব্যাটারি রিজেনারেশন। এখানে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা রয়েছে Sunc কোম্পানির তরফ থেকে রিজেনারেশন। মানে আমি আপনাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করবো। এখানে দেখুন, আপনারা যারা নতুন ব্যাটারি ইউজ করছেন টোটোর মধ্যে নতুন ব্যাটারি যারা চালাচ্ছেন তারা আপনারা 80 কিলোমিটার সার্ভিস পেয়ে যাচ্ছেন। 3 মাস ইউজ করার পরে আপনারা পেয়ে যাচ্ছেন 60 কিলোমিটার সার্ভিস, এবং 6 মাস ইউজ করার পরে আপনারা পেয়ে যাচ্ছেন 50 কিলোমিটার সার্ভিস, এবং 12 মাস ইউজ করার পরে আপনারা পেয়ে যাচ্ছেন 40 কিলোমিটার সার্ভিস। কিন্তু এই যে এখানে যে আপনারা মেশিনটা দেখছেন Sunc কোম্পানির তরফ থেকে রিজেনারেশন মেশিন, 12 মাস চলার পরে এই যে ব্যাটারি আপনারা দেখছেন, ব্যাটারিগুলোকে রিজেনারেশন করার পরে আপনারা সরাসরি আবার ফের সেই নতুনের মতো আবার আপনারা 80 কিলোমিটার সার্ভিস পেয়ে যাবেন। তো এইরকম একটা ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি। আজকে লোকেশন কোথায় বন্ধু? আজকে আমি কোথায় চলে এসেছি? ত্রিপুরা আগরতলা, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মোটামুটি পুরো ত্রিপুরার মধ্যে সার্ভিস। এবং এখানে যে সুবর্ণ সুযোগ বন্ধুরা, এখানে সুবর্ণ সুযোগ আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে প্রত্যেকটা ব্যাটারির ক্ষেত্রে আপনারা এখানে শুভ উদ্বোধন উপলক্ষে এখানে আপনারা ব্যাটারি হেলথ চেক করবেন সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে আমরা কন্টিনিউ করবো, দাদার সাথে আপনাদেরকে কথা বলাবো কি কি এখানে ব্যাটারি কিভাবে সিস্টেমে কাজ করবে এবং যে মেশিন নিয়ে আপনারা কিভাবে বিজনেস করবে। এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো সরাসরি আপনাদের সামনে সাও এন্টারপ্রাইজের অনার চলে এসেছে। দাদা, অনেকদিন পর আবারও ভিজিট করলাম, কেমন আছেন বলো?
অনেক দিন পর। একদম একদম। তুমি কেমন আছো?
তো দাদা আমিও দাদা খুব ভালো রয়েছি, আর আমি আশা করছি আজকের যে অফারটা নিয়ে সাও এন্টারপ্রাইজ চলে এসেছে আমাদের বন্ধুদের পুরো একদম মানে মন খুশি হয়ে যাবে আজকের জাস্ট অফারটা শুনে নিলে।
একদম একদম একদম। এখন অফার আছে, এখন প্রত্যেকটা মেশিনে আমাদের 3% ডিসকাউন্ট আছে, 4x আর 8x।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট, আচ্ছা
16-এর ডিসকাউন্ট নেই, 4 অ্যান্ড 8x এর ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা। তো দাদা আজকের আমাদের ভিডিও করার যে উদ্দেশ্য যেটা, তো সাও এন্টারপ্রাইজের তরফ থেকে ত্রিপুরাতে কিভাবে সার্ভিস?
একদম ত্রিপুরা থেকে অলরেডি আমরা ডিস্ট্রিবিউটার আমাদের এসছে, আমাদের দাদাও এসছে নতুন, ওনাকেও পরিচয় করানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ত্রিপুরার যাবতীয় যা মার্কেটিং আছে ওনার থ্রু দিয়েই হবে।
আচ্ছা
উনি হচ্ছে ওখানকার ডিস্ট্রিবিউটার, ওখান দিয়ে উনি পুরো মার্কেটিং করতে পারবে। তার সঙ্গে ওনা আমার ইন্ট্রোডিউসও করাবো।
আচ্ছা আচ্ছা, তো আমরা আপনাদের ইন্ট্রোডিউস করাবো দাদার সাথে। তার আগে বলে দিই, এই যে Sunc, এই যে কোম্পানির তরফ থেকে রিজেনারেশন যে মেশিন আপনারা দেখছেন, আপনারা যদি ত্রিপুরার মধ্যে থাকেন, অল ত্রিপুরার মধ্যে লোকেশনের মধ্যে আপনারা যে চাইছেন এই বিজনেস করবেন, দাদার থ্রুতে আপনারা পেয়ে যাবেন।
একদম একদম
এবং যারা চাইছেন আপনাদের যে কোনো ব্যাটারি রয়েছে, লিড অ্যাসিড ব্যাটারি, এখানে লিথিয়াম আয়ন ব্যাটারি কোনো রকম কাজ হবে না, লিড অ্যাসিড যে কোনো ব্যাটারি সেটা কিন্তু আপনারা রিজেনারেশন করে নিতে পারছেন। তো তার আগে দাদা আমি এই মেশিন সম্বন্ধে বন্ধুদের দু চার কথা জানিয়ে দেবো, জানিয়ে দাও এই মেশিনটা মোটামুটি কিভাবে বিজনেসটা করতে পারবে বন্ধুরা।
একদম। এই আমাদের তিনটে ভেরিয়েন্ট আছে, এর একটা হচ্ছে 8X, একটা 4X, একটা 16X।
আচ্ছা, 8X, ওকে, আচ্ছা
এবার যদি যার বাজেট কম আছে সে 4X নিয়েই স্টার্ট করতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এর খরচা খুবই কম, সীমিত খরচা। এবার যদি ভালোভাবে ঠিকঠাক মার্কেটিং করে, ঠিক কাজ করতে পারে, মাসে লাখ টাকাও পর্যন্ত ইনকাম করা যায়।
আচ্ছা, মাসে, আচ্ছা
খরচা খুবই কম, দিনে 200 থেকে 300 টাকা খরচা হয় সারাদিনে ম্যাক্সিমাম খরচা।
আচ্ছা আচ্ছা, এই যে অপারেটিং দাদা সিস্টেম রয়েছে, কিভাবে অপারেটিং করবে এটার কোনো? আচ্ছা, টেকনিশিয়ান রয়েছে,
অপারেটিং আমাদের তার জন্য টেকনিশিয়ান আছে, ও পুরো আপনাকে, আপনার ভিউয়ার্সদেরকে ভিডিওতে পুরো দেখিয়ে দেবে কীভাবে অপারেটিং হয়, কীভাবে বিজনেস করা যায়, সব পুরো আমাদের টেকনিশিয়ান শিখিয়ে দেবে এগুলো সব।
আচ্ছা, ওকে ওকে। তো আমি বলবো জাস্ট আপনি বন্ধুদেরকে মেশিনটা এখানে দেখিয়ে দাও কিভাবে এই মেশিনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
মেশিনটা হ্যাঁ চলছে, দেখিয়ে দেবে।
ক্যামেরাম্যান ক্লোজ দেখিয়ে দাও, এখানে আপনারা যে মেশিনটা পেয়ে যাচ্ছেন এটা Sunc কোম্পানির তরফ থেকে দাদা এখানে রয়েছে 8X model. তো টোটাল দাদা এখানে কটা মডেল আমাদের বন্ধুরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে?
আমাদের তিনটে মডেল আছে, একদম একদম তিনটে,
তিনটে মডেল টোটাল পেয়ে যাবে। আচ্ছা, তিনটে মডেল আপনারা পেয়ে যাবেন। এবং এই যে মডেলটা রয়েছে সম্পূর্ণ রয়েছে টাচ কন্ট্রোলের মাধ্যমে, একদম ইজি ভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটা কিভাবে আপনারা অপারেট করবেন সেটা কিন্তু আপনাদের এখানে ফ্রিতে সম্পূর্ণ ট্রেনিং করা হবে।
একদম একদম ইজি টু অপারেট, training free আছে, একদম
ওকে, তো এখন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি যে ত্রিপুরা যে দাদা রয়েছে সরাসরি আপনাদের সাথে আমরা ইন্ট্রোডিউস করাবো। ওকে, তো বন্ধুরা আপনারা ত্রিপুরা থেকে যারা দেখছিলেন এতক্ষণ ওয়েট করছিলেন যে ডিটেলস গুলো জানার জন্য, তো দাদা সরাসরি আপনাদের সামনে চলে এসেছে।
একদম একদম একদম
হ্যালো দাদা, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, খুব ভালো।
আচ্ছা, তো দাদা আজকের সুবর্ণ একখানা সুযোগ, মানে বিজনেসের সুযোগ। আর দাদা এখন সব থেকে বড় কথা, যারা বিজনেস করছে অলরেডি টোটো গাড়ির উপরে বা অনেকে বাড়িতে লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করছে, যেমন ধরুন আপনার ইনভার্টারের মধ্যে,
একদম
ইনভার্টার
হ্যাঁ, এবং ইন্ডাস্ট্রিয়াল ভাবে অনেক রকম ভাবে ব্যাটারি ইউজ হয়। তো 70% বা 60% ব্যাটারি যখন ডাউন হয়ে যাচ্ছে, সে ব্যাটারিটা কিন্তু সম্পূর্ণ ওয়েস্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেটাকে বাদ দিতে হচ্ছে, নতুন ব্যাটারি নিতে হচ্ছে। তো এখন মোটামুটি যে সুবর্ণ সুযোগ তুমি এই পুরো ত্রিপুরার মধ্যে নিয়ে চলে এসছো, যে সেটা কিন্তু আর ব্যাটারি ফেলতে হচ্ছে না,
একদম
না,
জাস্ট অল্প খরচের মধ্যে রিজেনারেশন করে ব্যাটারি নতুন আগের মতো সার্ভিসিং পেয়ে যাবে।
আবার নতুন হয়ে যাবে।
তো সেই সুবর্ণ সুযোগ নিয়ে তো প্রথম দাদা আপনার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দেবেন।
নমস্কার, আমি নন্দলাল ভৌমিক, Agartala Dhaleswar Debendra Debnath রোড।
ওকে
আমার যে সার্ভিসিং সেন্টারটা হচ্ছে সেই অ্যাড্রেসটা আমি আগে বলছি।
ওকে, আচ্ছা
ধলেশ্বর Debendra Debnath রোড, স্বামী দয়ালানন্দ স্কুলের ঠিক বিপরীত পাশে।
আচ্ছা,
তো এখানে আসলে আমি আপনাদের সেই battery regeneration সব করে দিতে পারবো,
একদম দাদা শিখিয়েও দেবে, ট্রেনিংও দিয়ে দেবে, সব দিয়ে দেবে।
শিখিয়ে দেব। বা যারা ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে এই বিজনেস করতে চাচ্ছ তাদেরকে আমি সেই সুবিধা, ট্রেনিং, একদম বিনামূল্যে ট্রেনিং আমার সঙ্গে। তারপরও যদি আমার কোনো দরকার পড়ে, আমার যে দাদার সঙ্গে আমার ও দাদা ওয়েস্ট বেঙ্গলের দাদা, ও দাদা আমাকে এবং তোমাকে যারা কাজ করতে চাইছে সবাইকে সম্পূর্ণভাবে হেল্প করবে।
একদম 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 একদম। কোনো প্রবলেম হলে আমাদেরকে call করবেন, আমরা হেল্প করব।
এবং সামান্য পুঁজির বিনিময়ে একটা সুবর্ণ সুযোগ বেকার ভাইদের জন্য, আর টোটো ভাইদের জন্য তো এটা একদম লোভনীয় আকর্ষণীয় একটা
একদম
একদমই একদম
অফার।
একদম একদম।
সুবর্ণ সুযোগ। দাদা আর একটা ইনফরমেশন, তোমার শোরুমের নামটা আমাদের বন্ধুদের জানানো হয়নি,
হ্যাঁ, আমার যেটা আমি সার্ভিসিং সেন্টারের নাম দিচ্ছি সেটা হলো Sarada servicing centre, Sarada regeneration centre.
হ্যাঁ, Sarada service, Sarada,
অ্যাড্রেসটা দাদা আরেকবার।
অ্যাড্রেসটা আবার বলছি, Sarada regeneration centre, Dhaleswar Debendra Debnath road, Swami Dayananda স্কুলের ঠিক অপোজিট সাইডে,
Okay ওকে
Agartala, pin number.
Agartala, Pin number 799007।
ওকে। তো মোটামুটি আমি ডিটেলস আবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা চাইছেন বিজনেস করবেন, মানে এই যে মেশিনটা রয়েছে Sunc কোম্পানির মেশিন, রিজেনারেশন মেশিন, যারা চাইছেন বিজনেস করবেন ত্রিপুরা, অল ত্রিপুরা লোকেশনের মধ্যে, তো আপনারা যারা মেশিনটা কিনতে চাইছেন সরাসরি কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে দাদার সাথে, ডিসপ্লের
একদম একদম দাদার সঙ্গে যোগাযোগ করবে।
আর স্কিপ, হ্যাঁ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
মধ্যে নাম্বার রয়েছে। হ্যাঁ অবশ্যই। এবং যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তো আপনারা জানেন সাও এন্টারপ্রাইজ Sunc কোম্পানির তরফ থেকে দাদা রয়েছে, দাদার সাথে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করবেন। আর আপনারা যে নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, যারা call করছেন নাম্বার পাচ্ছেন না, সরাসরি আপনারা Sunc কোম্পানি এই দাদার নাম্বারে কন্ট্যাক্ট করুন, দাদার সাথে সরাসরি আমাদের যোগাযোগ।
হ্যাঁ, দাদার নাম্বার যদি কোনোদিন না পায় আমাদের যোগাযোগ করলে আমরা দাদার সঙ্গে কানেক্ট করিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
অবশ্যই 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 অবশ্যই। তো মোটামুটি আপনারা ত্রিপুরার মধ্যে যারা রয়েছেন অবশ্যই দাদার শোরুমে ভিজিট করুন, দাদা রয়েছে আপনাদেরকে সবকিছু ডিটেলসে জানিয়ে দেওয়ার জন্য। আর দাদা এখন আমাদের বন্ধুদের আর একটা ইনফরমেশন, আচ্ছা
আরও একটা অফার দেবে দাদা স্টার্টিংয়ে, battery health check up free, একদম ফ্রি।
free, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে।
দাদা এখন পুরো 3 মাস যারা নতুন কাস্টমার দাদার সঙ্গে বিজনেস করতে চাইবে, দাদা পুরো
আচ্ছা আচ্ছা
পুরোনো ব্যাটারি নিয়ে আসুন, হেলথ চেক আপ করে দেবো।
হেলথ চেক আপ, পুরোনো ব্যাটারি নিয়ে আসবেন, দাদা ফ্রিতে পুরো ব্যাটারি হেলথ চেক আপ করে দেবে, তার জন্য কোনো টাকা লাগবে না, ফ্রি।
ওকে।
যেটাতে 200-300 টাকা লাগে সেটা দাদাতে ফ্রি হেলথ চেক আপ করে দেবে।
দাদা দাদা আরেকটা কথা, যারা বিজনেস করতে চাইছে তাদের জন্য মোটামুটি আরেকটা ইনফরমেশন, এই যে Sunc কোম্পানির তরফ থেকে এই যে মেশিনটা রয়েছে, যারা পারচেস করবে তারা পার ডেতে কত টাকা ইনকাম করতে পারবে?
ও যদি পার ডে 10টা ব্যাটারি আনে তাহলে প্রায় 10,000 টাকা 12,000 টাকা ব্যাটারির অ্যাম্পিয়ার অনুযায়ী, ব্যাটারি অনুযায়ী ইনকাম করতে পারবে।
আচ্ছা
যতটাও কাজের ক্যাপাসিটি আছে, যতটাও কাজ করতে পারবে, যতটা নিতে পারবে ততটা ইনকাম আছে। ইনকাম হিউজ আছে, খরচা খুবই কম।
আচ্ছা, আরেকটা কথা, এটা তো নতুন কিছু নয়, আপনারা সবাই জানেন এখন বর্তমান যুগে এখন বিভিন্ন জায়গাতে আপনারা দেখছেন টোটো গাড়ি, টোটো গাড়ি কিন্তু আপনারা সব লোকেশনে দেখতে পাবেন।
একদম একদম।
আর বিশেষ করে আপনারা টোটো গাড়ির উপরে এই যে ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারি, সেটা কিন্তু আপনারা বেশি করে কাজ করতে পারবেন, প্রচুর প্রফিট করতে পারবেন। ওকে দাদা, thank you. আমাদের বন্ধুদের মোটামুটি
একটা জিনিস বলে দিচ্ছি, যেটা ওয়েস্ট বেঙ্গলে টোটো বলছে, আমাদের আগরতলা বা ত্রিপুরাতে টমটম বলছে।
টমটম
হ্যাঁ, এটা একটা ভালো জিনিস
হ্যাঁ
টমটম, আচ্ছা
বলে দিল, টম টম।
হ্যাঁ, টমটম, তো
মানে
হ্যাঁ,
টোটো মানেই টমটম।
মানে আমরা প্যাসেঞ্জার যে গাড়িগুলো রয়েছে, ঠিক আছে, যেগুলো রয়েছে ইলেকট্রিক গাড়ি মানে ব্যাটারি গাড়ি, সেই গাড়িগুলোকে টম।
টম টম টমটম ছাড়া আরও অনেক সেগমেন্টে যারা যদি দাদার সঙ্গে বিজনেস করতে চান, ব্যাংক সেক্টর বলুন, হসপিটাল সেক্টর বলুন, যত ট্রান্সপোর্ট গাড়ি, যেমন যত হেভি ভেহিকেলস বলুন, লাইট ভেহিকেলস বলুন, সব ভেহিকেলসের যত ব্যাটারি আছে
হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র লিথিয়াম ছাড়া।
লিথিয়াম ছাড়া যা ব্যাটারি আছে সব ব্যাটারি কাজ করা যায়। যদি আপনারা ত্রিপুরাতে পুরো বিজনেস করতে চান বা সেন্টার করতে চান, দাদার সঙ্গে যোগাযোগ করুন, আপনারা পুরো গাইড করে দেবে। কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে ফোন করবেন, আমরাও গাইড করে দেবো, দিয়ে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দেবো।
ওকে। তো চলুন বন্ধুরা, সরাসরি এখন আপনাদেরকে আমাদের যে টেকনিশিয়ান রয়েছে, টেকনিশিয়ান আপনাদের দেখাবে এই যে ব্যাটারিগুলো রয়েছে, ব্যাটারিগুলো কিভাবে আপনারা রিজেনারেশন করবেন বা এখানে যে মেশিনটা রয়েছে মেশিনটা আপনারা কিভাবে অপারেট করবেন এবং এই যে সিস্টেমটা
টেকনিক্যাল, হ্যাঁ
কারেন্টে গেল।
রয়েছে সম্পূর্ণ কতটা কার্যকর সেটা আপনাদেরকে 100% দেখানো হবে। ভিডিওটাকে কন্টিনিউ। তো সরাসরি আপনাদের সামনে টেকনিশিয়ান চলে এসেছে। দাদা কেমন আছেন?
ভালো আছি।
দাদা আমরা নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দেবো।
আমার নাম এমডি শরীফ পুরকাই।
ওকে, সো দাদা এখন আমাদের বন্ধুদের তোমার প্রপারলি স্টেপ বাই স্টেপ দেখাতে হবে রিজেনারেশন মেশিন কিভাবে প্রপারলি ওয়ার্ক করে, ঠিক আছে? তো প্রথমে যে আমরা মেশিনটা দাদা দেখতে পাচ্ছি এটা কিভাবে অন করে আমাদের বন্ধুদের প্রথমে দেখিয়ে দাও।
এই মেশিনটা অন করা খুব ইজি বিষয়।
আচ্ছা দেখিয়ে দাও।
পাশে এনসিবি আছে, এনসিবিটা অন করলে মেশিনটা অন হয়ে যাবে।
ওকে, মেশিনে পাওয়ারটা দিয়ে দাও,
তো মেশিনের পাওয়ারটা নাগানোর আগে আমরা হচ্ছে এই মেশিনটা আগে ব্যাটারিটা চেক করব। ব্যাটারিটা চেক করার পরে মেশিনটা লাগাবো।
ব্যাটারি চেক করতে হবে। আচ্ছা ওকে, তো দাদা এই যে ব্যাটারিটা আমি দেখতে পাচ্ছি, এই ব্যাটারিটাকে রিজেনারেশনের জন্য কি আপনার দোকানে এসেছে?
তো আমাদের এই ব্যাটারিটা, হ্যাঁ এটা আজকের ব্যাটারিটা এসছে।
আচ্ছা প্রথমে,
তো এই ব্যাটারিটার গ্র্যাভিটি সব থেকে জিরো, 1130।
আচ্ছা তার মানে প্রথমে গ্র্যাভিটি চেক করতে হবে।
হ্যাঁ, প্রথমে গ্র্যাভিটি চেক করতে হবে।
আচ্ছা তার মানে কি দেখছেন ব্যাটারিটা ভালো না খারাপ রয়েছে?
ব্যাটারিটা একদম ব্যাড কন্ডিশনের ব্যাটারি, কারণ
আচ্ছা দাদা এই যে ব্যাটারিটার যে কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন, ব্যাটারিটা কি ঠিক করা যাবে বলে মনে হয়?
হ্যাঁ এই ব্যাটারিটাকে জেনারেশন করে আমরা ঠিক করে দিতে পারবো।
আচ্ছা দাদা এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও ব্যাটারি কত পার্সেন্টেজ ড্যামেজ হওয়ার পরে সেটাকে রিজেনারেশন করা যায়?
70% যদি ব্যাটারি খারাপ হয়ে যায় সেই ব্যাটারিকে রিজেনারেশন করে ঠিক করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, তো স্টেপ বাই স্টেপ তুমি দেখিয়ে দাও। প্রথম তুমি গ্র্যাভিটি চেক করালে।
গ্র্যাভিটি চেক করলাম, গ্র্যাভিটি নতুন ব্যাটারি গ্র্যাভিটি থাকে স্ট্যান্ডার্ড গ্র্যাভিটি 1280, এখানে আছে 1120, 1130, একদম লো কন্ডিশনের ব্যাটারি।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
তো এই গ্র্যাভিটিটাকে আমরা 1280 করবো কি হবে?
আচ্ছা
তো এটা মেশিনের মাধ্যমে মেশিনই করবে, জাস্ট এই ইনপুটটা মেশিনকে দিতে হবে যে এই সিস্টেমের গ্র্যাভিটি আছে, এই সিস্টেমে গ্র্যাভিটিটা উঠবে।
আচ্ছা আচ্ছা
সেই সিস্টেম প্রসেস প্রথমে এই ব্যাটারিটাকে যে ব্যাট কিনা সেই দেখানোর জন্য আমরা লোড টেস্টার করব।
আচ্ছা আচ্ছা, এটা কি মেশিন দাদা চেক করছো?
এই ব্যাটারি মেশিনটাকে চেক করার জন্য এটাকে লোড টেস্টার বলা হয়।
আচ্ছা লোড টেস্টার।
এই ব্যাটারিটাকে কত অ্যাম্পিয়ারের ব্যাটারি, 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, তাই 100 অ্যাম্পিয়ারে সেট করা হয়েছে।
আচ্ছা ওকে ওকে,
তো এই ব্যাটারিটা ব্যাড কন্ডিশনের ব্যাটারি আমরা আজকে ঠিক করব।
আচ্ছা
পুরো ব্যাড কন্ডিশনের ব্যাটারি, এই ব্যাটারিটাকে কাজ করে আমরা এই গুড কন্ডিশনে নিয়ে যাব লোডে।
আচ্ছা, এটা চেক করা হচ্ছে। ওকে ওকে, আচ্ছা এটা হয়ে গেল আমাদের সেকেন্ড চেকিং সিস্টেম হয়ে গেল। আচ্ছা এবার থার্ড সিস্টেম যেটা সম্পূর্ণ এবার কি মেশিনের মাধ্যমে হবে?
এবারে মেশিনের মাধ্যমে ইনপুট দেওয়া হবে।
আচ্ছা ওকে, এবার মেশিনটা দাদা পরপর স্টেপ বাই দেখিয়ে দাও কিভাবে কানেক্ট করতে হবে, কিভাবে অন করতে হবে।
প্রথমে এই ব্যাটারিটাকে কানেক্ট এইভাবে করতে হবে জয়েন্ট ক্লাম দিয়ে।
ওকে দেখিয়ে দাও।
আচ্ছা, এটা মেশিনের সঙ্গে পুরোপুরি কানেক্ট হয়ে গেল।
মেশিনের সাথে কানেক্ট হয়ে গেছে।
আচ্ছা
এবারে ইনসিবি অন করলে মেশিন অন,
আচ্ছা, মেশিন এখানে পাওয়ার চলে এসেছে।
পাওয়ার চলে এসছে।
আচ্ছা
এই ব্যাটারিটা যতটা কন্ডিশন খারাপ, 80% এই ব্যাটারিটার কন্ডিশন খারাপ, 80%।
আচ্ছা, 80%। আচ্ছা
তো সেইভাবে আমরা ইনপুট করব। এই ব্যাটারিটাকে 12 ভোল্টের ব্যাটারি, তো প্রথমে আমরা সেটিংয়ে 12 ভোল্ট করব।
আচ্ছা আচ্ছা, ওখানে কিভাবে সেট করছো? সম্পূর্ণ টাচ সিস্টেম, তাই তো মেশিনটা?
হ্যাঁ, টাচ সিস্টেম।
ওকে,
তো 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, তাই আমরা 10 অ্যাম্পিয়ার লোড সেট করব।
আচ্ছা
একদম ব্যাড কন্ডিশনের ব্যাটারি, যার জন্য এটাকে তোমার 12 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা কি রিজেনারেশন কমপ্লিট বসিয়ে দেওয়া হয়েছে, তাই তো?
12 সেট করলাম, এটাকে স্টার্ট করলাম, রিজেনারেশন স্টার্ট হয়ে গেছে, বসানো হয়ে গেছে,
আচ্ছা, মানে এখন রিজেনারেশন চলছে।
চলছে।
রিজেনারেশন এটা কতক্ষণ সময় লাগবে?
এটা 12 ঘন্টা সময় লাগবে, একদম ব্যাড ব্যাটারি।
আচ্ছা, তো মোটামুটি আপনাদের শর্টে দেখানো হলো এই যে টেকনিক্যাল সিস্টেমগুলো। তবে এগুলো কিন্তু আপনারা যারা বিজনেস করতে চাইছেন তাদের কিন্তু এটা মোটামুটি আপনাদের দেখানো হবে। এটার একটা ট্রেনিং চলবে, আপনারা ট্রেনিং এর মাধ্যমে সবকিছু টেকনিক্যাল সিস্টেম বুঝতে পারবেন।
অনেকে মনে করেন যে এইটা কিভাবে কাজ করে।
হ্যাঁ, কিভাবে কাজ করে,
ফিজিক্যালি আমাদের সাধারণত নতুন ব্যাটারিতে 1280 ক্যাভিটি থাকে, দিনের পর দিন যেটা 2 বছর বয়স হয়ে যাওয়ার পরে ওটা তখন আর নতুনের মতো ব্যাকআপ দেয় না, যার জন্য ওর গ্র্যাভিটি ডাউন হয়ে গিয়ে 1140 চলে আসে।
গ্র্যাভিটি। আচ্ছা আচ্ছা, 1140।
ওটা কিভাবে ব্যাটারিটার ভেতরে ছিল 1280, তাহলে নষ্ট কিভাবে হলো?
আচ্ছা
ওটা একটা সালফাইরিক অ্যাসিড প্লেটের গায়ে জমে যায়, আয়রন জমে যায়।
আচ্ছা আচ্ছা
এই মেশিনের সাহায্যে ওটা জার্কিং এর মাধ্যমে সালফাইরিক অ্যাসিডটাকে বাস্ট করিয়ে H2SO4টাকে মিক্সড করিয়ে ফের 1280 নতুনের মতো গ্র্যাভিটি স্ট্যান্ডার্ড করে দেয়।
আচ্ছা
এই মেশিনটার কাজ ওটাই।
আচ্ছা। দাদা আরেকটা কথা, নতুন ব্যাটারি এখন বর্তমানে যে কোম্পানিগুলো প্রোভাইড করছে ওয়ারেন্টি রাখছে 3 বছর, 3 বছর। তো এখানে রিজেনারেশন করার পরে এই ব্যাটারিগুলো কতদিন মোটামুটি?
যেসব ব্যাটারি কাজ করার পরে লোড টেস্টারে 10-এর ওপরে লোড আসবে, সেই সব ব্যাটারিকে ইনভার্টারের ক্ষেত্রে আমরা 1 বছর ওয়ারেন্টি দিই, 1 বছর
আচ্ছা, 1 বছর ওয়ারেন্টি। মানে গাইস আপনারা ওয়ারেন্টির সাথে চ্যালেঞ্জিং এর সাথে আপনারা রিজেনারেশন করতে পারবেন, বুঝতে পারছেন? চ্যালেঞ্জিং এর সাথে।
চ্যালেঞ্জিং এর সাথে।
ওকে দাদা, thank you আমাদের বন্ধুদেরকে ডিটেলসে দেখানোর জন্য, ধন্যবাদ। আবার দেখা হবে, ঠিক আছে, ভালো থাকবেন। সো মোটামুটি আমাদের টেকনিশিয়ান আপনাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে আপনারা মেশিনটাকে অপারেট করবেন। তো এখন আমাদের দাদার সামনে রয়েছে। দাদা, তো আমাদের এখন বন্ধুদের তুমি জানিয়ে দাও, যেহেতু আমাদের শোরুম ফার্স্ট ওপেনিং হচ্ছে, তো ওপেনিং অনুযায়ী তো একদম ফার্স্ট কোনো সুবর্ণ
নিশ্চয়ই অফার থাকবে।
সুযোগ কি পেয়ে যাবে বন্ধুরা?
ওই অফারগুলো ত্রিপুরার প্রথমেই বলছি যে ত্রিপুরার বুকে এই প্রথম এই রিজেনারেশন মেশিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এই মেশিনে ব্যাটারি রিজেনারেশন করতে হলে ব্যাটারির যে প্রথম হেলথ চেক আপটা, এই হেলথ চেক আপটা একদম বিনামূল্যে পেয়ে যাবেন, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, কোনো টাকা দিতে হবে না। এটা কতদিনের জন্য থাকবে?
এটা প্রথম 3 মাস একদম ফ্রিতে হেলথ চেক আপ করা হবে, ব্যাটারির কন্ডিশন যেটা চেক করা হবে, ব্যাটারিটা রিজেনারেশন হবে কিনা তার যে চেক আপটা একদম বিনামূল্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আরেকটা সুবর্ণ সুযোগ, যে সমস্ত বেকার ভাইয়েরা ব্যবসা করতে চাইছেন এই মেশিন দিয়ে, তো আমরা এই তরফ থেকে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট করিয়ে দেব, যেটা অন্য কোথাও এই ডিসকাউন্ট পাবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এই ব্যাটারি আর এই মেশিন যারা কিনবেন তাদেরকে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট করিয়ে দেবো কোম্পানির তরফ থেকে।
ওকে। আর আরেকটা কথা, আপনারা অন্য কোথাও গেলেও পাবেন না, কারণ Sunc কোম্পানির তরফ থেকে আপনারা ডিস্ট্রিবিউটারশিপ শুধু একমাত্রই দাদাই রয়েছে।
ত্রিপুরার বুকে আমার সারদা রিজেনারেশন সেন্টারেই, Sarada regeneration centre, Dhaleswar, Agartala, Debendra Debnath road.
হ্যাঁ, ত্রিপুরার বুকে। শোরুমের নামটা দাদা জানিয়ে দাও। আচ্ছা, ওকে দাদা, তো ভিডিও আমরা এখানে এন্ড করলাম দাদা। সবাইকে মোটামুটি আমাদের বন্ধুদের সার্ভিস ভালো দিয়ে থাকবেন। দেখা হবে আমাদের পরবর্তী নেক্সট আপডেট।
অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.